অন্যের ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। হয়তো সবসময় সরাসরি সেই ক্ষতির পরিমাণ দেখা যায় না, তবে ক্ষতি অবশ্যই হয়। আপনি কারোর ক্ষতি করে হাসছেন যে সে আপনার কিছুই করতে পারবে না, হয়তো এটা ঠিক, সে আপনার কিছু করতে পারবে না, তবে আপনার শাস্তি ঠিকই আপনি পাবেন। কিভাবে পাবেন তাই ভাবছেন? মনে করেন আপনি কারোর ক্ষতি করেছেন, যার ক্ষতি করেছেন তার এত ক্ষমতা নেই যে আপনার কোনো ক্ষতি করবে। আপনি অনেক ক্ষতি করে ভালোই আছেন, কিন্তু আপনার পরিবারের কারোর উপর আপনার পাপের শাস্তি হচ্ছে। হ্যাঁ, সাময়িক দৃষ্টিতে সরাসরি আপনার কিছু হয়নি, তবে পরিবারটা তো আপনার। আপনার পাপের শাস্তি যদি আপনার মা, বাবা কিংবা ছেলে মেয়ে পায়, আপনার কেমন লাগবে? অন্য কারোর ক্ষতি করবার আগে একটু ভাবুন, এই ক্ষতির শাস্তি আপনার জীবনের ওপর কী প্রভাব ফেলবে? আপনার কি নিজের ক্ষতি সহ্য করার মতো ক্ষমতা আছে? কারোর সামান্য পরিমাণ ক্ষতি করার পর সেই ক্ষতির শাস্তি অনেক সময় দ্বিগুণ রূপে ফিরে আসতে পারে, তাই সাবধান।